আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজ আমি করব মোরগ পোলাও। আমার পোলাও হয়ে গিয়েছে এবং আমার ইনবক্সে পোলাও কিভাবে করি সাদা মাঠা সেটার ডিসক্রিপশানে দেওয়া আছে। আর এখন তৈরি করব শুধু আমি কিভাবে মোরগটা পোলাওর জন্য আমি মোরগটা রেডি করছি, কিভাবে করছি সেটা দেখেন। তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ দিয়ে দিলাম। যেহেতু আমি মোরগ পোলাও করব তখন বেরেস্তা করবো না, হালকা একটু গোল্ডেন করে নামিয়ে ফেলবো। পেঁয়াজটা গোল্ডেন কালার হয়ে গেছে, আমি ধীরে ধীরে এখন মশলা দিয়ে দিচ্ছি। আদা রসুন দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ। এখন আমি মুরগি দিয়ে দিচ্ছি। 1 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো দিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি 1.5 চামচ পরিমাণ বিরিয়ানি মশলা। বন্ধুরা, এখন দিয়ে দিচ্ছি আমি আধা কাপ পরিমাণ টক দই।
এখন দিচ্ছি আধা কাপ পরিমাণে বিভিন্ন বাদাম বাটা, পোস্তাদানা, কাজু বাদাম, পেস্তা বাদাম। বন্ধুরা, এখন আমি কষানোর জন্য ঢেকে দিচ্ছি, ফিরে আসছি কিছুক্ষণ পর। বাদামে যেহেতু দেয়া আছে, নিচে লেগে যাওয়ার সম্ভাবনাই বেশি। কাপ পরিমাণ পানি দিচ্ছি, খুব বেশি সময় আর লাগবে না। বন্ধুরা, আমার হয়ে গিয়েছে মোরগ পোলাও মোরগ রান্না। কয়েক ফোঁটা কেওড়ার এসেন্স দিচ্ছি। বন্ধুরা, আমার পোলাও, সাদা পোলাও রেডি। মোরগ পোলাওয়ের সাথে মোরগ সালাদ। সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকে একটু ডিফারেন্ট টাইপের সালাদ করব। আমরা সাধারণত একই টাইপের সালাদ খাই। প্রথমেই স্লাইস করা টমেটোকে দিচ্ছি, খুব চিকন করে কাটতে হবে। দিয়ে দিচ্ছি চিকন করে কাটা শসা, টমেটো এবং শসাটাকে ভালো করে মিক্সড করে নেই। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কাটা, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এখানেই যে এখানে ঘন করে আমি 1 টেবিল চামচ তেঁতুলের ক্লথ দিচ্ছি। খুব ঘন করে দিতে হবে যাতে পানি কম থাকে। আর দিতে হবে একটু টমেটো সস। খাওয়ার পূর্ব মুহূর্তে লবণ মিক্স করবেন, বেশি আগে করলে পানি ছেড়ে দিবে।